গত বৈষম্য বিরোধী আন্দোলনে জুলাই আগস্ট মাসে যেই বিপ্লব হয়, অর্থাৎ সেই জুলাই আগস্ট মাসে যে আন্দোলন হয়, সেই আন্দোলনে প্রচুর সংখ্যক ছাত্রছাত্রীরা মারা যায় এবং সাথে সাধারণ জনগণও মারা যায়। সেটি হাসিনা সরকারের আমলে হাসিনা সরকার বেপরোয়াভাবে তার পুলিশ বাহিনী দ্বারা এবং তার দলীয় কর্মী দ্বারা দ্বারা হত্যাকাণ্ড ঘটিয়েছিল এবং যার পরিপ্রেক্ষিতে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালাতে বাধ্য হয়। সেই জুলাই বিপ্লবের ঘোষণাপত্র আগামী একত্রিশে ডিসেম্বর প্রকাশ করা হবে বলে জানা গেছে। আগামী একত্রিশে ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শনিবার আঠাইশে ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, শেখ হাসিনা স্বৈরাচারী আমল থেকে কেন জুলাই বিপ্লবের রূপ নিল, কিভাবে নিল, নয় দফা থেকে এক দফায় আমাদের কেন আসতে হলো, ছাত্র জনতার আকাঙ্ক্ষা কী ধরনের ছিল, এসব সামগ্রিক বিষয় নিয়ে জুলাই বিপ্লবের ঘোষণা দিবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। প্রসঙ্গত, শনিবার সন্ধ্যার পর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির সদস্য ও সমর্থকেরা একত্রিশে ডিসেম্বরের এই আয়োজন নিয়ে আলোচনা শুরু করেছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। এবং এই ধরনের ঘোষণাপত্র অবশ্যই জরুরি, কেননা এটা কী কারণে হয়েছিল এটা জাতি তো জানে, তারপরে ঘোষণাপত্রের মাধ্যমে জাতিকে জানানো ভালো একটা উদ্যোগ বলে আমি মনে করছি।